আসসালামু আলাইকুম, ওয়েব লার্নে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব Keyword, Data Type এবং হলো Comments. সো জাভাস্ক্রিপ্টে কিছু ডিফল্ট Keyword আছে যেগুলো মূলত বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় আমরা ইউজ করব। এগুলো নর্মালি আসলে স্মলার লেটারে আছে, বাট এগুলা যদি আমরা আপার কেস করে ফেলি বা টেক্সটগুলোর রিনেম বা অন্য কিছু করে ফেলি বা রিইউজ করার ট্রাই করে, তাহলে কিন্তু কাজ করবে না, ঠিক আছে? সো এগুলার কি কি কাজ, কি কোথায় কোন ধরনের কাজ লাগবে, এগুলো আমরা এখন না জানলেও চলবে, বাট এটা একটু মাথায় রাখবেন যে জাভাস্ক্রিপ্টের বেশ কিছু কি রিজার্ভ Keyword আছে যেগুলা মূলত তার নির্দিষ্ট কাজের জন্য ইউজ করা হয়। সো এগুলো আমরা যখন ভেরিয়েবল শিখব তখন আমরা এই সকল বিষয় নিয়ে আলোচনা করতে পারবো, বাট এখন আপাতত এতটুকু জানেন যে এগুলো আপনাদের মুখস্থ করারও এখন আপাতত দরকার নাই। কারণ আপনি একটা বিষয় মনে রাখবেন, আপনি যখন কোনো একটা বিষয় নিয়ে নাড়াচাড়া করবেন তখন এটা অটোমেটিক মাথার মধ্যে সেট হতে থাকবে। সো কোনো কিছু মুখস্থ করার দরকার নেই। ওকে, সো চলুন আমরা Data Type নিয়ে আলোচনা করি, খুবই খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, সো জাভাস্ক্রিপ্টে মূলত দুই ধরনের Data Type থাকে, একটা হলো প্রিমিটিভ Data Type, একটা হলো নন প্রিমিটিভ Data Type, ঠিক আছে? সো প্রিমিটিভ Data Type নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো প্রিমিটিভ ডাটা টাইপের মধ্যে মূলত string, number, boolean, undefined, null, symbol, big integer এই টাইপের ডাটা টাইপগুলো আছে। কিন্তু আমরা মূলত এখানের মধ্যে এই পাঁচটা Data Type নিয়ে আলোচনা করব। এখানে সিম্বল এবং বিগ ইন্টিজার এগুলো নিয়ে আলোচনা করব না। সিম্বলটা মূলত অবজেক্ট রিলেটেড কাজের জন্য ব্যবহার করা হয়, আর বিগ ইন্টিজার মূলত বড় বড় ধরনের সংখ্যা নিয়ে যখন কাজ করা হয় তখন মূলত এটার কাজ হয়। আর আরেকটা হলো নন প্রিমিটিভ ডেটা, যেটা হলো আপনার অবজেক্ট এবং অ্যারে। যখন আমরা অবজেক্ট এবং অ্যারে নিয়ে আলোচনা করব তখন আমরা এই Data Type নিয়ে আলোচনা করব। এখন যদি আলোচনা করিও সেক্ষেত্রে আপনাদের এখনো এটা ক্লিয়ার কনসেপ্ট হবে না, সুতরাং এটাকে আমরা এখন স্কিপ করতেছি। এটা আমরা পরবর্তীতে অবজেক্ট এবং অ্যারে রিলেটেড ডাটা যখন আলোচনা করব তখন আমরা এটা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি, আমরা স্ট্রিং, নাম্বার এগুলো নিয়ে আলোচনা করি। ওকে, সো প্রথমেই আমরা যেটা করব, আমাদের জেএস ফাইলের মধ্যে চলে যাব। তো স্ট্রিং মূলত যেটা সেটা হলো আপনি যদি ডাবল কোটেশনের মধ্যে আপনি এখানে যা লিখেন হ্যালো, আপনি এখন ডাবল কোটেশনের মধ্যে কিছু একটা লিখছেন, তার মানে এটা হলো স্ট্রিং। আপনি সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখেন, মানে কোটেশনের মধ্যেই যদি আপনি কোনো কিছু একটা লিখেন সেটা আলটিমেটলি আপনার একটা স্ট্রিং, ঠিক আছে? এটা হলো স্ট্রিং ডাটা টাইপের মধ্যে পড়বে। আবার যদি আপনি শুধু ওয়ান টু থ্রি লিখছেন, এটা হলো আপনার নাম্বার, তার মানে এটা হচ্ছে নাম্বার ডাটা টাইপের মধ্যে পড়ে যাবে। আপনি শুধুমাত্র নাম্বার না, আপনি যদি floating point some floating point সামথিংও কিছু একটা লিখেন অ্যাজ লাইক এরকম, এটাও আলটিমেটলি নাম্বার। হ্যাঁ, আপনি যদি মাইনাস সামথিং এলস মাইনাস কিছু যদি থাকে সেটাও আপনার ultimately number. Okay, number data টাইপের মধ্যে পড়বে। আচ্ছা, আমরা এক্সাম্পল দিব, অসুবিধা নাই। বুলিয়ান, এই বুলিয়ানটা আলটিমেটলি হলো ট্রু এবং ফলস। কোনো ডেটার যদি রেজাল্ট যদি ট্রু অথবা ফলস হয়, যে কোনো কিছুর যখন আমরা কোনো একটা আউটপুট দেখব পরবর্তী ভিডিওতে বা সামথিং এলসে, যখন আমরা দেখব যে কোনো কিছুর সত্য এবং মিথ্যা রিলেটেড যদি কোনো ঘটনা ঘটে তাহলে সেটা আলটিমেটলি বুলিয়ান টাইপ ডাটা টাইপের মধ্যে পড়বে। আর আনডিফাইন্ড Data Type মূলত এরকম যে যদি আমরা কোনো কিছু ডিফাইন না করি, যখন আমরা কোনো কিছু ডিফাইন যদি কোনো কিছু না করি, যখন ধরেন আমরা কোনো একটা ডাটা স্টোর করব, কোনো একটা ভ্যালু, এটার মধ্যে কোনো কিছু ডিফাইন করি নাই, তাহলে এটা হবে আনডিফাইন্ড টাইপের Data Type. এটা যখন আমরা ভেরিয়েবল ক্লাস করব তখন এটা আর একটু ক্লিয়ার হবেন। ওকে, আর নাল, নাল মানে আলটিমেটলি হচ্ছে ফাঁকা। ধরেন আমি কোনো কিছু মানে স্টোর করতেছি, কোনো কিছু ডাটা স্টোর করতেছি, বাট এটা ফাঁকা স্টোর করব, মানে এটার মধ্যে কোনো ভ্যালু রাখবো না, তাহলে সেটা আমরা নাল Data Type ইউজ করব। ওকে, সো আপনি চাইলে এগুলাকে আসলে দেখতে পারবেন যে আসলে কোনটা Data Type কি, এটা আপনি ইজিলি দেখতে পারবেন। যেমন আপনি একটা ফাংশন যদি ইউজ করেন টাইপ অফ, JavaScript এর রিজার্ভ ফাংশন, এই টাইপ অফের মধ্যে আমরা যদি এখানের মধ্যে লিখি হ্যালো, হ্যাঁ, তাহলে এটা আসলে কি টাইপের Data Type এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। হ্যাঁ, যদি আমরা এখানে আসি, এখানের মধ্যে এটা আসলে আমাদের কনসোল ডট লগ এর মধ্যে লিখতে হবে, কনসোল ডট লগ, এটার মধ্যে যদি আমরা একটু দেখি, এখান থেকে সেমিকোলনটা ফেলে দিয়ে এখানে দিয়ে দিব। সো এখন যদি আমরা একটু দেখি তাহলে এখানে দেখেন এটা কিন্তু স্ট্রিং হিসেবে আছে। দেখেন খেয়াল করেন এটা কিন্তু আমরা টাইপ অফ, টাইপ অফ মানে এটা আসলে কি টাইপের Data Type এটা আমাদেরকে দেখাবে, ঠিক আছে। এখন আমরা যদি ধরেন এখানের মধ্যে টাইপ অফ এর মধ্যে লিখি ওয়ান টু থ্রি, এটা দেখেন এটা কিন্তু আমাদের number type of data type, তার মানে এখানে আমাদের নাম্বার দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। তার মানে এই টাইপ অফ ফাংশনের মাধ্যমে আমরা কি টাইপের Data Type এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ধরেন আমরা যদি এখানে লিখি ট্রু, ওকে, তাহলে একটু খেয়াল করে দেখেন এটার মধ্যে দেখাচ্ছে যে boolean type of data type, ঠিক আছে। এখানে যদি আমরা লিখি ফলস, তাহলে এখানেও কিন্তু আমরা দেখতে পাবো এটা ফল বুলিয়ান টাইপের অফ Data Type. যদি আমরা এখানে লিখি আনডিফাইন্ড, তাহলে এখানে দেখবো যে এটা আনডিফাইন্ড টাইপের Data Type, ঠিক আছে। আনডিফাইন্ড টাইপ শুধু আনডিফাইন্ডই শো করতেছে। আর যদি আমরা নাল লিখি তাহলে এখানে দেখাবে নাল টাইপের, মানে অবজেক্টের মধ্যে চলে যায় আর কি। সো এইগুলা আসলে আমরা যখন আমরা এই রিলেটেড জিনিসপত্রগুলো নিয়ে আলোচনা করব, এগুলো এখনই আমাদের ডিটেলস আলোচনা না, যখন আমরা ভেরিয়েবল ক্লাস যাব তখন আমাদের এই দুইটা বিষয় আরেকটু ক্লিয়ার আপ হবেন। ওকে, সো এগুলো আমরা অবজেক্ট রিলেটেড ক্লাস যখন করব তখন আমরা জানবো। আর বিগ বিগ ইন্টিজারটা আসলে বড় বড় সংখ্যা নিয়ে যখন আসলে আপনারা রিসার্চ করবেন ভবিষ্যতে, তখন আসলে এটা দরকার পড়বে, আপাতত এটা আমাদের দরকার নেই, ঠিক আছে। সো এই হচ্ছে ডাটাবেজের বেসিক একটা ডাটা টাইপের একটা বেসিক আইডিয়া। তবে JavaScript এর মধ্যে কিন্তু কমেন্টস এর ইম্পর্টেন্ট আছে। এই যে আমি আপনাদেরকে বিভিন্ন ইয়ের মধ্যে যে কমেন্টস করে করে দেখাচ্ছি, যে কমেন্টস করতেছি, হ্যাঁ, এগুলোর কিন্তু একটা মিনিং আছে। কেন? ধরেন আমি এখানের মধ্যে যদি সিঙ্গেল লাইন কমেন্ট মূলত আসলে সিঙ্গেল লাইন কমেন্ট হয় এবং মাল্টি লাইন কমেন্ট হয়। হ্যাঁ, ধরেন আমি এখানের মধ্যে লিখলাম অ্যালার্ট, ওকে, এই অ্যালার্টের মধ্যে আমি এখানের মধ্যে কোনো একটা কিছু লিখলাম যে হ্যালো, হ্যাঁ আমি এটাই বেশি লিখি হ্যালোটা। সো এখানে যদি আপনি ডাবল স্ল্যাশ দেন এটা হবে সিঙ্গেল লাইন কমেন্ট। হ্যাঁ, আপনি যদি আরেকটা লেখেন অ্যালার্ট, এই অ্যালার্টের মধ্যে যদি আপনি আরেকটা লেখেন যে ডেমো মনে করেন, এখন এই দুইটা লাইনকে, ঠিক আছে, এই দুইটা লাইনকে যদি এট এ টাইমে যদি আপনি অফ করতে চান তাহলে আপনাকে ডাবল লাইন কমেন্ট ইউজ করতে হবে। সেটা ইউজ করার জন্য আপনি যেটা করতে হবে স্ল্যাশ স্টার এবং স্টার স্ল্যাশ। তাহলে আপনি খেয়াল করে দেখেন দুইটাকে এট এ টাইমে আপনি যদি এখানে আর অনেক লাইনও বাড়ান তবু কিন্তু আপনার এটা কমেন্ট হয়ে থাকবে, ঠিক আছে। আর যদি আপনি এখানের মধ্যে অনলি একটা জিনিস ইউজ করেন কনসোল ডট লগ, এখানের মধ্যে যদি আপনি শুধুমাত্র ইউজ করেন টেক্সট, হ্যাঁ এটাকে যদি আপনি একটাকে দিতে চান তাহলে আপনি সিঙ্গেল লাইন কমেন্ট ইউজ করতে হবে। তাহলে এটা হলো সিঙ্গেল লাইন কমেন্ট, আর এইটা স্ল্যাশ স্টার স্টার স্ল্যাশের মাধ্যমে যা থাকবে এটা হলো মাল্টি লাইন Comments. সো আমরা এই টিউটোরিয়ালের মধ্যে কিওয়ার্ডের কাজ কি এবং হচ্ছে ডাটা টাইপের বিভিন্ন প্রকার Data Type নিয়ে আলোচনা করেছি এবং আমরা কমেন্টস কিভাবে কাজ করে এটাও আমরা জানছি। ওকে, তো কমেন্টটাও একটু বলে নিই। কমেন্টটা মূলত যদি কোনো একটা কোডকে আপনি কমেন্ট করে রাখতে চাচ্ছেন বা কোন ডকুমেন্টেশন আকারে কোনো একটা কোড রাখতে চাচ্ছেন, সেই কোডগুলোকে আপনি কমেন্ট আকারে রাখতে পারেন, কারণ কমেন্টের মধ্যে যে কোডগুলো থাকবে সেগুলো কিন্তু জাভাস্ক্রিপ্টে প্রিন্ট হবে না, ঠিক আছে, কমেন্ট আকারে সেটা থেকে যাবে। সো আপনারা কমেন্ট বক্সের মধ্যে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আমরা এই যে আমরা এখানের মধ্যে Data Type নিয়ে আলোচনা করেছি, হ্যাঁ Data Type এবং কমেন্টস নিয়ে আলোচনা করেছি, এই কমেন্টস রিলেটেড যেই ইনফরমেশনগুলো, যেই কী কী ধরনের কীভাবে কমেন্ট করতে হয়, কীভাবে ডাটা ডাটা টাইপগুলোকে কল করতে হয়, টাইপ অফ দিয়ে কীভাবে ডাটা টাইপগুলোকে শনাক্ত করা যায়, এগুলো নিয়ে আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টসের আনসার দিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা subscribe করে রাখেন, আর যারা অলরেডি আছেন তারা আমাদের এই ভিডিওটাকে লাইক দিয়ে রাখেন, যেন পরবর্তী অন্যজনরা যারা দেখবে তারা যেন তাদের কাছে নোটিফিকেশন বা তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।